এটা আসলে অনেক ইম্পর্টেন্ট একটা গাড়ির জন্য। এখন সবাই এটা ইনস্টল করে, সেটা পুরোনো গাড়ি হোক আর নতুন গাড়ি হোক, গাড়ি না থাকলেও এটা ইনস্টল, তারা যদি তার পুরোনোটা চেঞ্জ করে সেটাও পসিবল।
নিঃসন্দেহে। জি হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, পাশাপাশি এগুলো হচ্ছে গাড়ির ব্রেক লাইট গুলো, পিছনের কোন গাড়িগুলোর ব্রেক লাইট।
জি হ্যাঁ এলইডি এলইডি যেমন আপনার এটা হইলো হাইয়েস্ট গাড়ি, এগুলা হাইয়েস্ট গাড়ির
আচ্ছা, যদি নর্মাল কেউ চেঞ্জ করে এটা ইনস্টল করতে চায় পসিবল।
সম্ভব। হ্যাঁ এটা হইলো করোলা ক্রস থেকে শুরু করে আপনার Allion, Premio, Nissan X-Trail, C R V, Harrier, Prado, এখনকার যত লেটেস্ট গাড়ি আছে সব এটার কাভার আছে।
আচ্ছা, হুম, সবগুলো আছে, সবগুলো আছে। আর পাশাপাশি বাম্পার আইটেম তো আছেই।
এইটা আছে পাশ বাম্পার আইটেম সবই আছে, এগুলা একটু দেখাই দেখাই দেখাই
বাম্পার আইটেম গুলো একটু দেখাই, দেখাইতে দেখাইতে যাই, দেখাই যাই, কারণ অনেক ভিতরে আসতে আসতে কিন্তু একেবারে যেদিকে তাকাইছিলাম সেই দিকে দেখেছি অসাধারণ কিছু প্রোডাক্ট, সাথে আছে মনির ভাই। মনির ভাই, আজকে তো অস্থির কালেকশন আপনার।
জি তাও সময় জি ইনশাল্লাহ কিছু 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 মাল নতুনত্ব উঠছে, এই জন্যই আজকে আপনাকে স্পেশালি ডাকা।
হ্যাঁ, তো আসলে যে কালেকশন গুলো এগুলো হচ্ছে মানুষের নিত্যদিনে যারা গাড়ি কিনে, যাদের গাড়ি আছে তাদের অবশ্যই দরকার, ইভেন খুবই ইম্পর্টেন্ট।
জি তাদের জন্য অবশ্যই দরকার। হুম
আর আরেকটা বিষয় বলতে চাই আমি, সেটা হচ্ছে বাংলাদেশে আসলে এখন অনলাইন সেক্টরে সব কিছু পাওয়া যায়, তো সেই কারণে কিন্তু একটা সময় দেখা গেছে যে মনির ভাই আমার সামনে যেমন এই প্রোডাক্টটা সবাই যে কেউ দোকান থেকে যায় কিনতো, হুম, কেনার সময় আপনারা যেমন একটা হোলসেল প্রাইসে দিয়ে থাকেন, একটা রিজনেবল প্রাইসে দিয়ে থাকেন, ওই প্রাইসটা কিন্তু পাইতো না।
জি অবশ্যই অবশ্যই। এখন না না
তো বিভিন্নভাবে বোঝায় তাকে একটা হাই দাম দিয়ে কিনতে হইতো, রাখতো।
হাই হাই রেট রাখতো আর কি, এখন আর ওই সুযোগ নাই।
এখন আর ওই সুযোগ নাই।
না
তো সেক্ষেত্রে আসলে আপনার এখানে যে কালেকশনগুলো আছে, কালেকশনগুলো তো বলতে হবে অসাধারণ এবং অস্থির।
না, স্পেশালি আপনি তো আপনার সামনেই।
স্পেশালি সেটা এসে আমি দেখতে পাচ্ছি যে এখানে একদম স্পেশালি ক্লায়েন্টদের জন্য যেভাবে রাখছেন আপনি, একদম ডিসপ্লে পুরো অন করে রাখছেন। সো স্পেশালের মধ্যে আসলে কোন আইটেমগুলো আজকে থাকবে আপনার কালেকশনে? তো আসলে যতগুলো কালেকশন আছে বলা সম্ভব না যে
না ভাইয়া, আমি আগেও বলছি যে আমার এখানে এত আইটেম আছে, আমি যদি সবগুলো আইটেম একটা করে দেখাইতে যাই সেক্ষেত্রে আপনার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
জি স্পেশালি আছে অ্যান্ড্রয়েড সেকশন।
আমার স্পেশালি অ্যান্ড্রয়েড সিস্টেমটা আছে, তারপরে আছে আপনার ফেস লিপের এই আইটেমটা আছে, ফেস লিপেরটা, হ্যাঁ ফুল গাড়ির ফেস লিপ, যেমন আপনার দুই হাজার যাদের দুই হাজার পাঁচের প্রাডো গাড়ি আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো, ওইটা আমরা আগের ভিডিওতে বলি নাই, এটা আপনার দুই হাজার বিশের মডেল।
আচ্ছা, গাড়ির ফেস স্লিপ, ফ্রন্ট ব্যাক যে ফেস স্লিপ করা হয়। আচ্ছা, বাংলাদেশে তো গাড়ি আসলে কম দামের বেশি দামের অনেক গাড়ি আছে, তো সবাই চায় তার গাড়িটা সুন্দর করে সাজাতে, তো তার জন্য প্রত্যেকটা জিনিস আপনার কাছে আছে।
তা অবশ্যই আছে, হ্যাঁ এই সুযোগটা আছে।
আর বিশেষ করে অনেকে একটু পুরোনো মডেলের গাড়িগুলো আছে, যেমন এক্স করোলা, জি করোলা, হান্ড্রেড টেন, এই ধরনের গাড়িগুলো।
আসলে বিষয়টা হচ্ছে ভাইয়া, তাদের জন্য ভালো নিউজ দিতে পারতেছি না। যেমন আপনার এক্স করোলা, জি করোলা, হান্ড্রেড, ওই গাড়ির মালামাল আমার কাছে ভিডিওর প্রথম থেকে বলে দেই একটু কম থাকে।
আচ্ছা, নাই বলতে ব্যাক ক্যামেরা ট্যামেরা এগুলো আছে, মানে বেসিক যে জিনিসগুলো দরকার সেগুলো আছে।
ওগুলা তো ব্যাক ক্যামেরা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার গুলো ইনস্টল করতে পারবে, হ্যাঁ বেসিক জিনিসগুলো আছে,
তো বেসিকের মধ্যে যেমন ব্যাক ক্যামেরা সব গাড়িতেই দরকার হয়, অ্যান্ড্রয়েড প্লেয়ার সব গাড়িতে দরকার হয়, এগুলো পাওয়া যাবে।
দরকার হয় অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দরকার হয়, ওগুলো আছে, সিট কভার আছে, ওগুলো দরকার আছে।
আদারওয়াইজ আদারওয়াইজ কোন জিনিসগুলো নাই আসলে এই গাড়িগুলোর?
যেমন ওগুলো আপনার পার্টস আইটেম, অনেকে স্টিকার চায়, পার্টস আইটেম চায়, সিলিং এর লাইট চায়, এই ছোট আইটেম গুলা এই ছোট গাড়ির জন্য আমরা আসলে এখনকার যে নতুন গাড়িগুলো আছে, করোলা ক্রস আছে, তারপরে নিসান এক্সট্রেইল নিউ শেপটা আছে, সিআরবি আছে, হ্যারিয়ার আপনার বাইশের মাল সবগুলো আমরা আনছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আছে বেসিকলি আপনার করোলা ক্রস নতুন গাড়িগুলো, এগুলো ডেকোরেশন করার জন্য সবকিছুই আছে। আচ্ছা, আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করি আজকে।
এভরিথিং আশা করি আছে। জি জি,
যে অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো আসলে মানুষের অনেক জনপ্রিয়, অনেক পছন্দ। পাশাপাশি এটা আসলে ড্যাশবোর্ডে রাখতে হয়, গাড়ির ড্যাশবোর্ডে অনেকে রাখে একটা জাস্ট শো পিস হিসেবে।
এটা একটা শো পিস আর শো পিস আর কি অনেকে।
তো আমি যদি এই যে যে ক্যামেরাটা আছে, এটা ব্যাক ক্যামেরা, এটা আসলে অনেক ইম্পর্টেন্ট একটা গাড়ির জন্য।
জি
এখন সবাই এটা ইনস্টল করে, সেটা পুরোনো গাড়ি হোক আর নতুন গাড়ি হোক, গাড়ি না থাকলেও এটা ইনস্টল করতে হয় পিছনে দেখার জন্য।
নিঃসন্দেহে জি
হুম,
হ্যাঁ, এটা ঠিক ব্যাক ক্যামেরা না, এটা হলো আপনার three sixty camera, four camera.
three sixty camera,
এই এই মডেলটা একদম নতুন আমাদের কাছে না, নিউ, এই মডেলটা একদম নিউ একটু।
আচ্ছা একদম নিউ, একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ শিওর।
আর এটার কাজটা কি যদি একটু বলেন।
মূলত আপনার থ্রি সিক্সটি ক্যামেরার কাজ হচ্ছে হলো আপনার চারো সাইড, চারো সাইড দেখাবে, সামনে থাকবে একটা, দুই সাইডে দুইটা থাকবে, পেছনে একটা থাকবে, উইথ এটা আপনার রেকর্ড সহ থাকবে, রেকর্ডিং সহ, হার্ড ডিস্ক থাকবে
আচ্ছা, এখানে চারটা ক্যামেরা আছে, চারটা ক্যামেরা গাড়ির কোথায় কোথায় থাকবে? হ্যাঁ, আচ্ছা, রেকর্ডিং থাকবে, হার্ড ডিস্ক থাকবে সাথে, অর্থাৎ আপনার গাড়িটার ফুল সিকিউরিটি।
Hundred percent.
আপনি যতক্ষণ ড্রাইভে থাকবেন পুরো গাড়িটার সিকিউরিটি।
একটা থ্রি সিক্সটি ক্যামেরার জাপান থেকে ম্যাক্সিমাম গাড়িতে দেখবেন ইনস্টল করা আছে, এটা অবশ্যই কার্যকারিতা আছে দেখেই জাপান থেকে ওরা ইনস্টল করে নেয়।
হ্যাঁ, এটা ফুল সিকিউরিটির জন্য এটা ইনস্টল করা।
হ্যাঁ জি,
তো আর পাশাপাশি অ্যান্ড্রয়েড প্লেয়ার, যেটা দেখতেছি যে পাইনিয়ারের অ্যান্ড্রয়েড প্লেয়ার, পাইনিয়ার,
যে পাইনিয়ারের অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা জেনুইন পাইওনিয়ার, তার পাশাপাশি এটার সাথে একদম জ্যাক টু জ্যাক, এই যে দেখেন জ্যাকটা এখন লাগানো আছে, কেবল টেবল সহ আপনার থ্রি সিক্সটি ক্যামেরা সহ এটা আপনার কমপ্লিট বিল্ট ইন অন করে রাখছি দেখার জন্য।
Jack to jack full cable table সব ফুল সেটআপ আছে। হুম, এখন তো ডিসপ্লে অন করা, আপনি লাইন দিয়ে অন করে রাখছেন। আচ্ছা, এটা জাস্ট Customer review.
জি
আচ্ছা, পাইওনিয়ারের হচ্ছে ডিসপ্লে, আর এই ডিসপ্লেটা কোন গাড়ির জন্য পারফেক্ট?
জি, এইটা আপনার মূলত এলিয়ন থেকে শুরু করে মোটামুটি নিউ শেপের যত গাড়ি আছে, নিউ শেপ না আপনার ওল্ড শেপ গাড়ি, যে যাদের কথা বললাম যে হান্ড্রেড নাইনটি গাড়ি তো চাইলে এটা আপনি ইনস্টল করতে পারবেন, এটা কোনো সমস্যা না।
হুম, ইনস্টল করা যাবে, ইভেন আপনারাই তো করে দেন।
আমরা একদম কমপ্লিট করে দিই, আমাদের একদম দক্ষ মিস্ত্রি দ্বারা একদম ফিটিং টিটিং করে আপনাকে কমপ্লিট করে বুঝাই দিব।
আচ্ছা, আর তো সেক্ষেত্রে মনির ভাই, এখন বাংলাদেশে তো আপনার ভিডিও করতেছি আমি babul Motors থেকে, এটা হচ্ছে ঢাকার নদ্দায়।
বাবুল জি,
কিন্তু বিষয় হচ্ছে যারা ঢাকায় কিনবে তাদের জন্য ঠিক আছে, বাট যারা ঢাকার বাইরে থেকে কিনতে চাচ্ছে তাদের ব্যবস্থা কি?
হুম, স্পেশালি তাদের জন্য সুবিধা আছে। এখন তো আপনি ভাইজান জানেন আপনার পরিবহন ব্যবস্থা খুব সহজ।
হুম হুম
আপনি চান আমার ক্লায়েন্ট ফোন দিল, ভিডিও দেখা আপনার একটা, যেমন আপনার এই যে থ্রি সিক্সটি ক্যামেরা সহ পাইওনিয়ারের প্লেয়ারটা পছন্দ করলো, আমি পরিবহনে করে দেবো।
হুম
এসে পরিবহনে আমাদের মাল সারা বাংলাদেশে যাচ্ছে। তারপরে হচ্ছে আপনার কয়েকটা পরিবহনে আমরা মাল দিয়ে থাকি
সো মনির ভাই, তো এটা তো অরিজিনাল পাইওনিয়ার, তো অরিজিনাল ছাড়াও তো আপনার নর্মালও আছে আপনার কাছে, যে যে
পাইওনিয়ার। জি হ্যাঁ হ্যাঁ অনেকগুলো আছে ভাই, ওই যে রেখে দেখেন আমার কাছে আরো পাঁচ সাতটা মডেলের আছে, এগুলো ব্র্যান্ডেড দেখে আমি একটু ভিডিওতে আনছি।
আচ্ছা, তাছাড়া
তাছাড়া আরো পাঁচটা পাঁচটা মডেলের আমার কাছে। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে হলো যে ক্যাচিং ফ্রেম দিয়ে লাগানো রাখছি যাতে আমার কাস্টমারকে আমি সহজে দেখাইয়া জিনিসটা বুঝাইতে পারি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে কম দামের বেশি দামের সবটাই আছে, অরিজিনাল কপি সবটাই আছে, যে যেটা চায়।
বেশি দামের কম দামের সব দামের। যেমন এটা ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার বিশের একদম বিল্ট ইন প্লেয়ার আছে।
আচ্ছা, ভালো কোয়ালিটি,
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট একদম কেচিং সহ, কোনো ধরনের কাটা ছিঁড়া করা লাগবে না।
কাটা সেরা নাই, জাস্ট কেসিংটা খুলে বসায় দেবে,
কেচিংটা ওই ওই কেচিং পুরাতন কেচিংটা খুলে নতুন কেচিংটা সব player Full set up বসাই দিল।
একদম full set up. আচ্ছা, এটার প্রাইস কেমন হবে আর এটার প্রাইস কেমন হবে?
জি আসলে আমি আগের ভিডিওগুলোতে বলছি আপনার এই অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যাপারটা হচ্ছে হলো আপনার র্যাম রোমের একটা ব্যাপার থাকে।
রাইট,
দেখুন যখন আমরা দুই বত্রিশটা একদম, দুই বত্রিশ র্যাম রোমের একদম, চার চৌষট্টির একদম, ছয় একশো আঠাশের একদম, সেক্ষেত্রে আপনার স্পেশালি আপনার প্রাইসটা বলা যাবে না।
আচ্ছা,
কাস্টমার দেখা গেল তার চার চৌষট্টি পছন্দ, সেই ক্ষেত্রে একদম।
হ্যাঁ, কোনটা পছন্দ সেটা যদি ফোন করে সেক্ষেত্রে ডিটেলসটা বলা যাবে খুব ইজিলি।
হ্যাঁ আমি ফোনে ডিটেলসটা ফোনে বলে দিই।
আর বেসিক ভাবে যদি আমরা বলি যে পাঁচ হাজার টাকা থেকেও,
অ্যান্ড্রয়েড এখন পাঁচ হাজার থেকে শুরু করে আপনার অ্যান্ড্রয়েড পঞ্চান্ন ষাট সত্তর হাজার টাকারও পাওয়া গাড়ি হিসাবে গাড়ির একটা কেচিং এর ব্যাপার আছে।
রাইট, গাড়ি হিসাবে কোন গাড়িতে ইনস্টল করতে চাচ্ছে, হ্যাঁ কোন গাড়িতে ইনস্টল করতে চাচ্ছে, কোন কোয়ালিটিটা চাচ্ছে তার উপরে।
জি যেমন আমি এই যে দুই হাজার আঠারো বিশের যে ল্যান্ড ক্রুজার প্রাডোটা, এই প্রাডোর কেচিংটার প্রাইস এক, আমাকে একটা করোলার কেচিং এর দাম বলবেন, করোলার কেচিং এর, এই জন্য আপনার সবগুলা আসলে ডাইরেক্টলি প্রাইস গুলা ই করা যায়।
জি, হুম, ওকে। তাছাড়া তো আরো অনেক আইটেম আছে, এগুলো হচ্ছে পারফিউম আইটেম। আর এখানে যে আইটেম গুলো দেখতেছি আমরা, এগুলো সবই হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার।
যেমন হ্যাঁ সবগুলো আছে আপনার লেনোভো আছে, যেমন একটা নতুন একদম ভালো একটা প্লেয়ার আসছে ভাই, আগের ভিডিওতে আমরা দেখাইতে পারি নাই।
আচ্ছা,
ক্যাচকা একটা ভালো একটা ব্র্যান্ড, এটা হ্যাঁ ক্যাচকাটা খুব ভালো ব্র্যান্ড, কালার রেজুলেশন বলেন সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ভালো জিনিস।
ক্যাচকা। আচ্ছা,
এগুলো আপনার লংজিভিটিটার ব্যাপারটা অনেক ভালো।
হুম, তো এটাও আসলে ওই ডিপেন্ড করে আসলে মেমোরি কতটুকু আছে, তারপর অ্যান্ড্রয়েড ভার্সন কি আছে, এগুলোর উপরে ডিপেন্ড করে প্রাইসটা।
হ্যাঁ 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 হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ জি জি জি।
babul Motors
আসলে শোয়েব ভাই, আমি আর বলি আপনাকে, আমার কাছে যে আইটেম গুলো আছে সবগুলো আমি দেখাচ্ছি না, আপনার কিছু কিছু আইটেম
একটু এক নজরে যদি দেখায় আসলে যে আইটেমগুলো আছে, থেকে যে আইটেমগুলো আছে এগুলো পারফিউম আইটেম। তারপর আছে উপরে আছে এটা কি গাড়ি?
পারফিউম আইটেম, একদম নিউ শেপের হ্যারিয়ার আছে, প্রাডো আছে, সবগুলো হলো গ্রিল।
আর গ্রিল, আচ্ছা গাড়ির সামনের গ্রিল।
হুম, গাড়ির সামনে ফ্রন্ট গ্রিল গুলো আছে।
আর তারপরে হচ্ছে এগুলো হচ্ছে
ডেকোরেশন আইটেম, যেমন এগুলো হচ্ছে আপনার গাড়ির কসমেটিক্স আইটেম এক কথায় বলা যায়।
শ্যাম্পু ওয়াশ টোয়াশের জন্য কসমেটিক্স আইটেম।
আপনার এখানে ড্যাশবোর্ডের স্প্রে আছে, কার পালিশ আছে, কার শ্যাম্পু আছে, সবগুলো আইটেম একটা একটা করে যদি আমরা দেখাই অনেক হবে।
আচ্ছা অনেক সময় চলে। তো আসলে অনেক আইটেম আছে যেহেতু, তো আমরা স্পেসিফিক যে জিনিসগুলো মানুষের সবসময় প্রয়োজন একটা গাড়ির জন্য, তো আমরা সেই জিনিসগুলো দেখাচ্ছি আজকে। আর পাশাপাশি আপনারা যারা অন্য কোনো কিছু জানতে চান, আমরা যেগুলো দেখাচ্ছি না সেই বিষয়ে জানতে হলে অবশ্যই ফোন করে জেনে নেবেন। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে বিস্তারিত জেনে নেবেন। এইখানে যে আইটেমগুলো আছে এগুলো হচ্ছে মূলত ফেস স্লিপের আইটেম।
ফেস লিপ
যে কোনো গাড়ির ফেস স্লিপ, অর্থাৎ ninety hundred ten X Corolla G Corolla ছাড়া ফেস ফেস স্লিপ আইটেম।
পুরাতন গাড়িগুলো আসলে ফেসলিপ হয়ও না আমার,
আর ওই ধরনের গাড়িগুলোর ফেস স্লিপের জিনিসগুলো পাওয়া যায় না আসলে।
যা যা এগুলো পাওয়া যায় না।
তো সেক্ষেত্রে আপনারা নতুন মডেলের গাড়িগুলো, এই গাড়িগুলো সব ধরনের accessories পাবেন babul Motors এ।
আর
দেন এইখানে যেগুলো আছে সেগুলো একটু যদি বলেন স্পেশালি।
যেমন স্পেশালি এই গাড়িগুলো হচ্ছে নিউ শেপের গাড়িগুলো।
হুম
আগের ভিডিওগুলোতে কিছু বলা আছে, যেমন দুই হাজার পাঁচের প্রাডো যাদের আছে, এখন একটা আপনার শোরুম কন্ডিশন গাড়ি কিনতে গেলে অনেক টাকা ব্যাপার।
হুম এইটা কি গাড়ির?
এটা হলো ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার আঠারো বিশের লেক্সাস ভার্সন।
ল্যান্ড ক্রুজার। হুম
জাপান থেকে যেটা আসে এটা এক ধরনের একটা রকম হয়। যারা একটু স্পেশালি কিছু করতে চায় তাদের জন্য ওইটা খুলে এটা যদি ইয়ে করে আপনার গাড়িটা একটু ডিফারেন্ট লাগে।
আচ্ছা, এটাতে তো ফুল সেটআপে আছে, দেখা যাচ্ছে ইন্ডিকেটর লাইট সহ একদম ফুল সেটআপ করা আছে।
এটা ফুল সেট আপ আছে।
উপরেরটা কি?
এটা হলো আপনার ল্যান্ড ক্রুজার ভি এইট এর, ভি এইট এর এটা ড্রিম জিম ভার্সনের।
ভি এইট এর। হুম
এটার কয়েকটা ভার্সনের মাল আমাদের কাছে আছে।
আচ্ছা, এখানে জাস্ট রাখছেন আর কি সিম্পল হিসাবে।
আসলে দোকান একটা একটা করে রাখছি আর কি, কারণ অনেক আইটেম আমার এত মাল আপনার উঠানো যায় না।
হুম আর নেক্সট হচ্ছে অ্যালোরিমের তো আসলে শেষ নাই।
অ্যালোরিমের বিএমডাব্লিউ থেকে শুরু করে প্রাডো লেটেস্ট যত অ্যালোরিম লাগবে ক্লায়েন্টের, আমাদের ক্লায়েন্টের সব আছে আছে।
হুম সব ধরনের অ্যালোরিম আছে। তো অ্যালোরিম আইটেমের মধ্যে আসলে আপনার এখানে তো অ্যালোরিমের শেষ নাই।
দেখো যেমন ভাইয়া এই অ্যালোরিম গুলো এখানকার যেগুলো আপনার ল্যান্ড ক্রুজার ভি এইট প্রাডোর এই সিরিয়ালের সবগুলা একদম লেটেস্ট অ্যালোরিম।
হুম
তো একটা একটা করে দেখাইতে গেলে হয়তো অনেক ব্যাপার, যে এইটা এগুলা ল্যান্ড ক্রুজারের বিএমডাব্লিউ আছে, মার্সিডিজ আছে, সব ধরনের অ্যালোরিম অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
অনেক। হুম হুম আর ষোলো সাইজের যে অ্যালার্ম গুলো যেগুলো দরকার আসলে
ষোলো ষোলো সাইজ, পনেরো সাইজ সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব গাড়ির আছে।
সবগুলোই আছে। আচ্ছা, একটু ক্লোজ আমি দেখাই কিছু অ্যালোরিম আপনাদেরকে। অনেকেরই পছন্দ হচ্ছে গাড়ির অ্যালোরিম। যারা গাড়িকে সাজাতে চান, গাড়িকে সুন্দর করতে চান, সুন্দরভাবে রাখতে চান, তাদের জন্য আসলে babul Motors এ আপনাদেরকে আসতে হবে। তো সে কারণে এখানে কিছু স্পেশাল অ্যালোরিম দেখা যাচ্ছে।
স্পেশাল অ্যালোরিমের মধ্যে মনির ভাই এইখানে যে দুইটা অ্যালোরিম দেখতেছি আমি, এই দুইটা অ্যালোরিম কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে, আগের ভিতরে দেখা হয় নাই।
জি ভাই, এগুলো নতুন, আগের ভিডিওতে দেখেন নাই, এগুলো সম্পূর্ণ নতুন উঠছে আমাদের অ্যালয় রিম গুলা।
জি
এগুলো আপনার যারা ছোট গাড়িগুলো, যেমন এলিয়ন, প্রিমিও, নিউ শেপের যে গাড়িগুলো আছে, ওনারা একটু বড় সাইজ রিম টায়ার চায়, সেক্ষেত্রে স্পেশালি এই সিরিয়াল গুলো ওনাদের জন্য।
হ্যাঁ জি আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কত সাইজের?
এটা সতেরো ইঞ্চি, সতেরো সাইজ,
সতেরো সাইজ। একটু যদি প্রাইজের আইডিয়া দেন আসলে কেমন হবে,
সতেরো সাইজ অ্যালয় রিম গুলা এখন আপনার ব্র্যান্ড নিউ গুলো একটা হিসাব দেই আমি আপনাদের, যেটা হলো আপনার পঁয়তাল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত।
আর রিপ্লেস তো পসিবল?
এক্সচেঞ্জ বিষয়টা তো আছে, ওটা দেখার দেখার পরে
আচ্ছা, রিপ্লেস করতে পারবে, অর্থাৎ গাড়ির সাথে যেটা আছে সেটা দিয়ে আপনার এটার দাম ধরে রিপ্লেস করে দিবেন।
হ্যাঁ একটা ভালো প্রাইস হয়ে যায়।
আর পাশাপাশি আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে ফুল টায়ার অ্যালোরিম সেট সহ যদি দিয়ে দেয়, সেটাও আপনি টায়ারের দামটা তো ধরে দিবেন, টায়ারের মানে পুরোনো টায়ার তার যেটা আছে সেটাও
কমপ্লিট আমাদের কাছে আছে, পসিবল। হ্যাঁ, পুরাতন টায়ার ওই তাদের রিম দুইটাই এক্সচেঞ্জে ফুল সেটটা আমি ওনাদের ওনাদের পুরাতনটা আমরা রেখে দিব, নতুনটা ইনস্টল করে দিব।
মানে ফুল সেটটা আপনি দিবেন, ফুল সেট আপনি সেট আপ করে দিবেন। আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা একটু কম বেশি হয়ে যাবে অনেক।
প্রাইসটা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এটা পুরানের ব্যাপারটা হলো আমরা এভাবে গাড়ি না দেখা ওনার গাড়িতে কি লাগানো আছে না দেখে এটা বলা যায় না আসলে ভাই।
হুম, না এই জন্য তো আসলে বলা যায় না প্রাইসটা, তার টায়ারের কন্ডিশন কেমন আছে, তারপর হচ্ছে অ্যালোরিমটা কোন ধরনের অ্যালোরিম আছে,
হ্যাঁ হ্যাঁ, অ্যালো রিমটা কোনটা আছে, অনেক সময় আপনার হচ্ছে হইলো লোহার রিং আছে, ওগুলা সর্বোচ্চ পনেরোশো টাকা দাম হয়।
হ্যাঁ লোয়ারিং রাইট, জি।
এখন যদি আমি না দেখে দাম বলে দেই একটা হয় না ভাইয়া।
তো আর এটা হয় না, হয় না।
হ্যাঁ, ভেরি গুড।
তাছাড়া প্রাইসটাও ভেরি করে। এই দিকে যেগুলো আছে এগুলো হচ্ছে সব আপনার বড় গাড়িগুলোর জন্য, বড় গাড়িগুলোর জন্য,
এগুলো হ্যাঁ, এগুলো সব বড় বড় গাড়ি এখানেও আছে, আমাদের অফিস রুমে আরো ভালো অ্যালো রিম আছে, এখানে কিছু রাখা আছে
হ্যাঁ ভিতরেও আছে। আচ্ছা, তো অ্যালোরিমের বিষয়ে যারা জানতে চাচ্ছেন, যারা অ্যালোরিম চেঞ্জ করতে চান গাড়ির, বাবুল মোটরসে ফোন করে জেনে নিতে পারেন আপনার কত সাইজের অ্যালোরিম ইনস্টল করতে চান, টায়ারের সাইজ কত। তো চাইলে সরাসরি চলে আসতে পারেন বাবুল মোটরসে। লোকেশনটা হচ্ছে Nadda Pragoti Sarani, অনন্তা সিএনজি পাম্পের একদম পাশে, একদম নদ্দা অনন্তা সিএনজি পাম্পের একদম পাশে হচ্ছে babul Motors.
একদম পাশে মেইন।
আপনারা পাবেন। আর আরেকটা বিশেষ ফিচার আছে, সেটা হচ্ছে পার্কিং এর স্পেস অ্যাভেলেবল এখানে, একদম মেন রোডের সাথে বিশাল বড় পার্কিং স্পেস আছে, যাতে করে পার্কিং হ্যাসেল না হয়।
এখনো দেখেন নিউ শেপের একটা হ্যারিয়ার গাড়িতে ভালো একটা আইটেম ওনারা ইন্ডিয়া একটা ম্যাট, এটা সব জায়গায় অ্যাভেলেবেল না, আমরা নিয়ে আসছি
আচ্ছা, সো এইখানে কিন্তু পার্কিং স্পেস অ্যাভেলেবল। তো এই বড় বিশাল পার্কিং স্পেসটাতে এবং পাশে হচ্ছে মেন রোড, মেন রোড থেকে কিন্তু খুব ইজিলি এখানে আপনারা গাড়ির কাজ করতে পারবেন, যেটা আসলে বিভিন্ন জায়গায় সম্ভব হয়ে থাকে না। সেটা বাবুল মোটরসে ইজিলি আপনার পার্কিং স্পেসে রেখে গাড়ির যে কোনো ধরনের কাজ করতে পারি। তা আমাদের সামনে যেটা নিউ শেপের একটা হ্যারিয়ার গাড়ি কাজ করা হচ্ছে, তো এরকম কিন্তু চাইলে আপনারা ইজিলি এই পার্কিং স্পেসে রেখে আপনার গাড়িটাও কাজ করতে পারেন।
নিউ শেপ।
ইভেন এবার আসলে আমরা দেখানোর শেষ নাই কোনটা থেকে কোনটা দেখাবো আপনাদেরকে। তার মধ্যে এইখানে কিছু আইটেম দেখা যাচ্ছে, যে আইটেমগুলো আসলে ম্যাক্সিমামে দরকার হচ্ছে বড় গাড়িগুলো, অর্থাৎ
যেমন ভাইয়া বড় গাড়ি বলতে এই যে এই গাড়িটা হ্যারিয়ার দুই হাজার বাইশের মডেল, হ্যারিয়ারের জন্য স্পেশাল, এটারে কোনো রকম ঝালাই করে অনেকে আপনার সিআরভি, এক্সট্রেল, হুম, করোলা ক্রস, এই যে করোলা ক্রস লেখাই আছে।
হ্যাঁ সামনে যে হ্যারিয়ারটা দেখলাম এইমাত্র, এটা হচ্ছে হ্যারিয়ারের জন্য। তারপরে আছে সিআরবি, তারপরে হচ্ছে নিশান এক্সট্রেল, তারপর হচ্ছে করোলা ক্রস। এটা তো, এটা কি গাড়ির সাথে থাকে অরিজিনাল?
আসলে জাপান থেকে খুব এই এই অপশনটা কম আসে,
আচ্ছা, যখন থাকে না তখন আপনারা এটা ইনস্টল করে দেন।
আমরা ইনস্টল করে দিই।
ইভেন এটা এটা দেখে মনে হচ্ছে যে কোনো কাটা ছেঁড়ার দরকার নাই, কিন্তু একদম জাস্ট সবকিছু রেডি আছে।
না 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 না, কোনো রকম কোনো রকম কাটাকাটি করা লাগবে না। এটার যে ক্লাম আছে ওই জায়গায় আপনার ওটা সিস্টেম করা আছে, ক্লাম টু ক্লাম একদম ডাইরেক্টলি হয়ে যাবে।
হুম। আচ্ছা, অনেকে কিন্তু ভয় পায় যে গাড়ি কাটা ছেঁড়া হবে, এই জন্য কিন্তু গাড়িতে ডেকোরেশন করতে চায় না অনেকে।
হ্যাঁ হ্যাঁ, কাটাছিড়া করলে হচ্ছে আসলে ভয়ের ব্যাপারই থাকে, কিন্তু আমাদের এই আইটেম গুলো কোনো রকম ভাইয়া কাটাছিড়া করা লাগবে না, না না, এই ধরনের কোনো সুযোগই নাই।
হ্যাঁ, আবার অনেক জায়গায় আমি দেখি যে হাতুড়ি দিয়ে পিটায় পাটা গাড়ি ঠিক করতেছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার জ্যাক টু জ্যাক সবকিছু।
এখন হান্ড্রেড পার্সেন্ট জ্যাক টু জ্যাক। যেমন আপনার সিআরবি যেই এখন যে নতুন মডেলের যে গাড়িটা দুই হাজার আঠারো থেকে তেইশ পর্যন্ত যে গাড়িটা আসছে, এটা কোনো রকম আপনার ঝালাই করা লাগবে না একদম।
জি, আর একটু যদি প্রাইজের আইডিয়াটা দেন।
এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার নয় হাজার টাকা থেকে শুরু করে, যেমন হ্যারিয়ারের গাড়ির মাল মালামালগুলো, এগুলো যেহেতু আপনার নাট বোল্ট সিস্টেম, সেক্ষেত্রে একটু প্রাইসটা হয়।
জি, জ্যাক টু জ্যাক, সেজন্য একটু দামটা।
হ্যাঁ, আমাদের কাছে ইউনিভার্সাল আছে যে ওগুলো যেমন আপনার পাঁচ হাজার থেকে শুরু করে সাত আট হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা, ওটা সবটাতে ফিট করে ফিটিং করে দেওয়া যায়।
হ্যাঁ, জ্বালাই টালাই করে এগুলো।
আর এটা হচ্ছে শুধু এক গাড়ির জন্যই।
হ্যাঁ, এক গাড়ির জন্য যেই গাড়িটা ওই গাড়িতেই লাগবে, অন্য গাড়িতে বসবে না।
ফিটিংস এর ক্ষেত্রে আসলে কোনো ভয় নেই, অর্থাৎ ফিটিংসটা হবে একেবারে জেনুইন।
না, কোনো রকম ভয় নেই।
ফিটিংস ছাড়া একদম জ্যাক টু জ্যাক, মানে কোনো ধরনের সমস্যা নাই, একদম পারফেক্টলি ফিটিং হবে।
হুম, কোনো রকম কাটা ছেড়ে নাই, হান্ড্রেড পার্সেন্ট।
আর দেখলে মনে হবে যে অরিজিনালি জাপান থেকে আসছে বা এরকমই ছিল,
না, কিছু গাড়ির সাথে অরিজিনালি জাপান থেকে আসে,
বাট আপনাদেরটা সেট আপ করার পরে মনে হবে যে same same to same.
একদম সেম সেম মনে হবে। হ্যাঁ, সেম সেম মনে হবে।
সেক্ষেত্রে প্রাইস গুলো আসলে কেমন হতে পারে বলছিলেন?
প্রাইস গুলো আপনার প্রাইস যেমন আপনার নয় হাজার থেকে শুরু করে জেনুইন পাতানি বারো তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা এরকম এরকম ফিটিং হবে।
নয় থেকে বারো তেরো হাজার চোদ্দ হাজার এরকম হবে। এই যে গাড়ি গাড়ি ভেদে আর কি, কোন গাড়িতে মানে ইনস্টল করতে হবে তার উপরে ডিপেন্ড করে আর কি।
ডিপেন্ড করে।
এরপরে আমরা আসলে কোন আইটেম দেখবো? আইটেমে তো শেষ নেই,
হ্যাঁ, শেষ না, আমি একটু লাইট আইটেম গুলো দেখাইতে চাইতেছি।
লাইট আইটেম দেখবো। তাছাড়া কিন্তু আমি উপরে আপনার এইখানে একটা জিনিস খেয়াল করে দেখলাম, সেটা হচ্ছে
এগুলা লেটেস্ট যত গাড়ি আছে আপনার, যেমন আপনার Prado, Land Cruiser V eight, Nissan X-Trail, new শেপের এলিয়ন প্রিমিও, মোটামুটি এখনকার জন্য যত লেটেস্ট গাড়ি আছে সবগুলার গ্রিল আমার কাছে আছে, স্টক আছে।
জি সামনের গ্রিলটা আর কি।
জি ভাইয়া।
সামনের গ্রিলটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক সময় ভেঙে যায়, ফেটে যায়, তো সেক্ষেত্রে রিপেয়ার করে।
হ্যাঁ, অনেক সময় ভেঙে যায়, ফেটে যায়, একটা ব্যাপার আছে। আরেকটা ব্যাপার আসলে জাপান থেকে যেটা নর্মাল যে গ্রিলটা আসে ওটা দেখতে এত সুন্দর লাগে না, আমাদের একটু স্টাইলিশ।
আচ্ছা, এটা সেম গ্রিল বাট একটু স্টাইলিশ। তো সেক্ষেত্রে আপনারা babul Motors এ পাবেন এই ধরনের আইটেমগুলো, গ্রিলগুলো। আর পাশাপাশি আমরা একটু লাইট আইটেমগুলো দেখি যে আসলে লাইট কোন ধরনের লাইট গুলো।
হ্যাঁ শিওর, চলেন লাইট গুলো দেখাই।
চলে আসলাম আমরা ছোট্ট একটা রুমে, যেখানে আসলে আইটেমের শেষ নেই, অনেক আইটেম আছে। আর গোডাউনের ভিতরে আমি গিয়েছিলাম এর আগে, তো সেখানে তো আসলে বলার কিছু নেই, এত আইটেম আছে, এত প্রোডাক্ট আছে,
ভাই আমার মনে একটাই কষ্ট যে আমি যদি আমার কাস্টমারের সব দেখাইতে পারতো তাহলে আমার কাছে ভালো লাগতো, কিন্তু সম্ভব না।
সবগুলো দেখাইতে পারি পারতাম। আচ্ছা, এইখানে আর এখানে প্যাক করা এগুলো কি অ্যান্ড্রয়েড আইটেম গুলো নাকি?
এখানে সব অ্যান্ড্রয়েড প্লেয়ার। হ্যাঁ, অনেক আইটেমে আমি ওই জায়গায় দেখাই নাই।
অ্যান্ড্রয়েড আইটেম গুলো। এইখান থেকে আমি আসলে ঢোকার পরে, এই রুমে ঢোকার পরে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে একটা টেবিল বানায় রাখছে মনির ভাই খুব সুন্দর করে, যে টেবিলটা আসলে খুবই রুচিসম্মত। ইভেন অনেকেরই মন চাবে যে এরকম একটা টেবিল আমারও থাক।
এটা ভাইয়া প্রাডো দুই হাজার করে, হ্যাঁ সুন্দরও।
তো বিশেষ করে যারা শোরুমের বিজনেস করে, হ্যাঁ, তাদের জন্য খুবই দরকারি একটা টেবিল। সেটা হচ্ছে গাড়ির একটা নোজ কাট দিয়ে টেবিলটা মেক করা হয়েছে, খুবই ইউনিক। তো আপনারা যদি চান যে এই ধরনের একটা টেবিল দরকার আপনার রুমে, অফিস রুমে, চাইলে কিন্তু মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মনির ভাই আশা করি ম্যানেজ করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবো ইনশাল্লাহ, করে দিতে পারবো, সমস্যা নেই।
আর পাশাপাশি এইখানে হেডলাইট গুলো নিয়ে আমরা একটু কথা বলি। এখানে যে হেডলাইট গুলো আছে, এই হেডলাইট গুলো কি ভাইয়া জাপানিজ নাকি চাইনিজ?
অবশ্যই আমার কাছে জাপানিজ, চাইনিজ দুইটাই আছে।
দুটোই আছে। আচ্ছা, যা যে যেটা দরকার সেটাই দিতে পারবে।
যেমন এটা আপনার ল্যান্ড ক্রুজার ভি এইট দুই হাজার বিশ একুশের যে মডেলটা আছে ওইটার জন্য হেডলাইট।
হুম,
তারপরে এটা হচ্ছে প্রাডো দুই হাজার পনেরো ষোলোর হেডলাইট, এটা আছে প্রাডো দুই হাজার বিশ বাইশের হেডলাইট।
আচ্ছা, হুম,
এমন করে আমার কাছে নিউ শেপের যত গাড়ি আছে আপনার সবগুলার হেডলাইট স্টক অ্যাভেলেবেল আছে।
জি, সব মিনস হচ্ছে আপনি চাইলে তারা যদি তার পুরোনোটা চেঞ্জ করে সেটাও পসিবল।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, পাশাপাশি এগুলো হচ্ছে গাড়ির ব্রেক লাইট গুলো, পিছনের কোন গাড়িগুলোর ব্রেক লাইট।
জি হ্যাঁ এলইডি এলইডি যেমন আপনার এটা হইলো হাইয়েস্ট গাড়ি, এগুলা হাইয়েস্ট গাড়ি
আচ্ছা, যদি নর্মাল কেউ চেঞ্জ করে এটা ইনস্টল করতে চায় পসিবল।
সম্ভব। হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে গাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যায়।
হান্ড্রেড পার্সেন্ট গাড়ির এই একটা নর্মাল ব্যাকলাইট আর এলইডি ব্যাকলাইটে কত ডিফারেন্স আপনিই দেখেন।
জি, এটা যে ব্রেক করার পরে যে একটা ফোকাসটা দেয় না, খুব দূরে থেকে দেখা যায়। হুম, অনেক দূরে থেকে দেখা যায় এটা।
হ্যাঁ রাত্রেবেলা অনেক সুন্দর লাগে কিন্তু ভাইয়া, অনেক সুন্দর লাগে।
তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু পিছনের ব্রেক লাইট চেঞ্জ করে নিতে। পাশাপাশি এখানেও অনেকগুলো ফেসলিপের ই আছে,
ফেসলিপের মালামাল আমাদের কাছে অনেক গাড়ি আছে যেগুলো আমরা ডিসপ্লে দিতে পারি না।
অনেক আইটেম আছে। এইখানে যে দেখলাম যে টায়ারও আছে, আপনি টায়ারও সেল করে থাকেন।
এই যে এগুলা,
ইভেন এটা হচ্ছে কোন গাড়ির অ্যালোনি?
এটা মার্সিডিজের রিং, এটা আপনার ল্যান্ড রোভারের রিং, এটা হলো
মার্সিডিজ। মার্সিডিজ মার্সিডিজ কোন কোন সাইজের গাড়িগুলো এটা?
ওইটা হলো আপনার মার্সিডিজ হলো নিউ শেপের গাড়িগুলোর জন্য, নিউ শেপের গুলোর জন্য।
নিউ শেপের জন্য। আচ্ছা, কত সাইজের টায়ার ইনস্টল করা যাবে?
এটা বিশ সাইজের টায়ার ইনস্টল করা যাবে।
বিশ সাইজ আপনার কাছে।
যেমন এই রেঞ্জ রোভারের রিম একটা আপনার অনেক জায়গায় খুঁজবেন, এই রিমটা আছে, আমি বলবো না শুধু আমার কাছেই আছে, অনেক জায়গায় খুঁজবেন আপনি অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন।
হুম, কিন্তু সব জায়গায় পাওয়া যাবে না।
যেমন প্রাডো বিশের বিশের মডেলের গাড়ির সাথে অরিজিনালি যেটা আসে সতেরো আসে, নর্মালি সতেরো আসে।
জি জি,
এটা হলো যারা বড় চাকা ইউজ করে, জিপ গাড়িগুলা সবাই কিন্তু আপনার বড় চাকা পছন্দ করে, হ্যাঁ রাইট, এই তাদের জন্য এই ব্যবস্থা।
বড় চাকা, রাইট, স্লিম টাইপের চাকাটা।
আপনার প্রাডোর তিন চারটা সাইজের রিম আমাদের কাছে,
তো মোটামুটি আমরা অনেকগুলো আইটেম দেখেছি। পাশাপাশি হেডলাইটের কথা যদি বলি, আসলে হেডলাইটে বাংলাদেশে যে গাড়িগুলো আসে জাপান থেকে, এই গাড়িগুলোর হেডলাইটে নর্মাল লাইট থাকে অনেক গাড়িতে।
নর্মাল লাইট,
তো অনেকের মধ্যে এইখানে যেগুলো আছে এগুলো কি ফুল সবগুলো লাইট?
হ্যাঁ সবগুলো এই যে এই র্যাকের সবগুলোই আপনার ভালো মাপের
হেডলাইট, শুধু হেডলাইট বাল্ব, এটা হচ্ছে ফুল সেটআপ, অর্থাৎ নর্মাল গাড়ির যে সেটআপটা থাকে ওই সেটআপে
ফুল সেটআপ। ওই বাল্বগুলো জাস্ট খুলে ওই বাল্বটার কোড মিলে এটা jack to jack full setup.
এই জ্যাকটা দিয়ে দিতে হবে। তার মানে এটা হচ্ছে full setup, কোনো কিছু কাটা ছাড়ার দরকার নেই, জাস্ট জ্যাক টু জ্যাক।
না না জ্যাক টু জ্যাক না না এটা চোখে ধরে না।
তো সেক্ষেত্রে এটা চোখে ধরে না, এই টাইপের আলো না,
কিছু কোয়ালিটি বাল্ব আছে, যদি কোয়ালিটি বাল্বগুলো আপনি ইউজ করেন চোখেও ধরবে না। আরেকটা ব্যাপার হচ্ছে হলো কিছু এলইডি বাল্ব আছে, আপনি ইউজ করলেন দুই তিন মাসের মধ্যে আলো কমে যায়, কেটে যায়, এটা আমার গ্যারান্টি থাকবে।
কেটে যায়। আচ্ছা, এগুলো হচ্ছে সব লাইট আইটেম, অর্থাৎ হেডলাইট আইটেম।
সব লাইট আইটেম।
তো যে কোনো মডেলের হেডলাইট আইটেম গুলো আপনারা পাবেন। আর পাশাপাশি
আপনি ওদিকে দেখেন, আমাদের ওদিকে এত আইটেম আছে, আমরা আসলে শেষ করতে পারবো না।
শেষ করা যাবে না। আর ওদিকে গোডাউনের দিকে দেখায় না ভাই, ওদিকে দেখায় না, পরে ওদিকে গেলে ঝামেলা আছে, ওদিকে দেখানোর দরকার নাই। পাশাপাশি আমরা গাড়ির পিছনে আসলে অনেক সময় গাড়ির ম্যাটটা নষ্ট হয়ে যায়, ব্যাকডালার। হুম,
পিছনে যে ব্যাগডালাতে যে ম্যাটটা এটা পরা আছে দেখাই আমরা।
হ্যাঁ, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় বা থাকে না, ছিঁড়ে যায়।
না, এটা যেমন আপনি ঢাকার বাইরে গেলেন, গ্রামের বাড়িতে গেলেন, গ্রামের বাড়িতে মাছ মাছ নিয়ে আসলেন, সবজি নিয়ে আসলেন, এটা যদি রাখেন, এটা ট্রে সিস্টেম আছে, এটাতে যদি আপনি বেশি পরিমাণে পানিও ঢেলে দেন নিচেরটা নষ্ট হবে না।
আবার অনেক সময় গাড়ির পিছনে মাছ টাছ সবজি টবজি নেয়। জি,
হ্যাঁ, এটা রাবারের খুব উন্নত মানের, হ্যাঁ রাবার আইটেম।
রাবারের খুব সুন্দর দেখতে মনে হচ্ছে।
যেমন এটা করোলা ক্রসের জন্য, ক্রস লেখাই আছে একদম একদম যত গাড়ি আছে আপনার হচ্ছে হইলো করোলা ক্রস থেকে শুরু করে আপনার Allion, Premio, Nissan X-Trail, C R V, Harrier, Prado, এখনকার যত লেটেস্ট গাড়ি আছে সব এটার কাভার আছে।
আর দেখে করোলা ক্রস সব গাড়িগুলোর কি পাওয়া যায় এটা? হুম, সবগুলো আছে, সবগুলো আছে। আর পাশাপাশি বাম্পার আইটেম তো আছেই।
এইটা আছে, পাশ বাম্পার আইটেম সবই আছে, এগুলা একটু দেখাই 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 আর
বাম্পার আইটেম গুলো একটু দেখাই, দেখাইতে দেখাইতে যাই, দেখাই যাই, কারণ অনেকের বাম্পার আইটেম দরকার, কিন্তু বাম্পার সব জায়গায় পাওয়া যায়। পাওয়া গেলে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে একটা রেডি ফিটিং আর একটা হচ্ছে মেক করে ফিটিং।
হ্যাঁ,
তো আপনার কাছে আমি যেটা দেখেছি রেডি ফিটিংটা আছে, একদম জ্যাক টু জ্যাক যেটা।
রেডি ফিটিং আছে, একদম উন্নত মানের আছে। আপনার যেমন এই এই যে আগের ভিডিওতে দেখাইছি, এটা ভিডিও দেখে আমরা অনেক সাড়া পাইছি ঢাকার বাইরে।
জি, এটা হচ্ছে রেডি, একদম রেডি।
হ্যাঁ, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট তিন মিলি দিয়ে করা, আর এই একশো পার্সেন্ট
আর কোয়ালিটি ভাই অসাধারণ কোয়ালিটি। শুধু আমি আসলে বলতেছি না, কারণ আপনারা যে হাতে নিয়ে দেখেন আর কিছু বাম্পারের সাথে এটা ম্যাচ করান, তাহলে দেখবেন যে কোয়ালিটি অসাধারণ কোয়ালিটির বাম্পার, ইভেন একদম রেডি করা আছে। জাস্ট কি গাড়ির দরকার ওইটা খালি লাগাই দিবেন।
লাগাই দিব। আর এটা হলো আপনার এখনকার যত নতুন বডি কিটওয়ালা যে গাড়িগুলো আছে, চাইলেও কিন্তু হাই বাম্পার লাগানো যায় না।
জি,
এটা এমন একটা বাম্পার, আপনি করোলা ক্রসও লাগাইতে পারবেন, হ্যারিয়ারও লাগাইতে পারবেন, সব গাড়িতে সুন্দর মানানসই।
আচ্ছা।
আর এটা থিকনেসটা একদম ভালো মাপের।
পাশাপাশি আসলে এখানে যে ম্যাটগুলো আছে এগুলো তো মোটামুটি সব গাড়ির ম্যাট আছে।
ভাইয়া এই আমার কাছে এই সব গাড়ির ফ্লোর ম্যাট গুলো থাকে। আপনারা যেমন এখন দেখতে পারতেছেন, এটা নিসান এক্সট্রেইলের, এটা লেক্সাসের এনএক্স, যেটা লেক্সাসের জন্য ভালো, হ্যাঁ ভালো কোয়ালিটির, এই যে ল্যান্ড ক্রুজার বি এর জন্য এমন সব গাড়ির মাল আমার কাছে আপনার পাবে।
হুম, আচ্ছা, মানে ভালো কোয়ালিটিটা আর কি। হুম, ম্যাটগুলোর ক্ষেত্রে জাপানিজ থেকে আছে যেটা কাপড়ের অরিজিনাল, যেটা অরিজিনাল গাড়ির সাথে আসে ওইটাও অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, ওইটাও অ্যাভেলেবেল আছে, গাড়ির সাথে যেটা আছে ওইটাও আসে। যেমন এই যে মার্সিডিজ বেঞ্জের একটা আপনার হচ্ছে হলো সবচাইতে ভালো কোয়ালিটি থ্রি ডি ম্যাট, ওগুলো চাইলেও আপনার অনেক জায়গায় অ্যাভেলেবেল পাবে না।
হুম,
যেটা আমাদের কাছে স্টক এক সেট না, অনেক সেট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। আর আরেকটা জিনিস আমি খেয়াল করে দেখছি যে আপনার এখানে সেভেন্টি কার্পেটিং করেন তো।
কার্পেটিং আছে যে নিউ শেপের গাড়িগুলো ভাইয়া, জাপান থেকে যে গাড়িগুলো আসে ওগুলো ম্যাক্সিমামই লকগুলো প্লাস্টিকের হয়।
জি,
আমরা যখন রেক্সিন কেটে ওইগুলো লাগাইতে যাই, সেক্ষেত্রে আপনার আমাদের যে লোকাল মিস্ত্রিরা তাড়াহুড়া করে কাজ করে, আপনার ম্যাক্সিমামই লক ভেঙে যায়।
হুম, আচ্ছা,
আমি যদি ওই কার্পেটিংটা লাগাইতে চাই, দেখতেও অনেক সুন্দর, প্লাস হচ্ছে কি আপনার কোনো রকম লক ভাঙার কোনো চান্স নাই।
ওইটা হচ্ছে সেভেন্টি কার্পেটিং, অর্থাৎ ফুল সেট আপ, একদম গাড়ির নষ্ট হওয়ার কোনো চান্স নেই, গাড়িতে ময়লা হওয়ার কোনো চান্স নেই, ফুল গাড়িটাকে আপনি প্যাকেট করে দিচ্ছেন।
সেট, হ্যাঁ হ্যাঁ, নিচে চান্স কিভাবে থাকে। জি জি, কার্পেট
তো আমার কাছে দেখে ভালো লেগেছিল সেদিন। কার্পেটিং এর ক্ষেত্রে এটা হচ্ছে ফুল সেট আপ করা থাকে একদম ক্লিপ, ক্লিপ টু ক্লিপ।
হ্যাঁ, একদম ক্লিপ টু ক্লিপ। এটা যেমন এটা হলো নিচে, নিচের পার্টটা থাকবে আর এটা হলো উপরের পার্টটা।
হুম,
একটা কার্পেটিং করলে দেখা গেছে যে, যে এই গাড়িটা আমরা করব এখন, এই গাড়িটার জন্য সেভেন্টি করব, এটার জন্য রেডি করছি।
আচ্ছা সেভেন্টি করবেন। হুম,
ভাই এখানে একটু ফলো করেন, দুই হাজার হ্যারিয়ার দুই হাজার বাইশের
আচ্ছা, একদম ওই হিসেবে মেক করা থাকে আগে থেকে।
হান্ড্রেড পার্সেন্ট। এটা যেমন আপনি এই, এই একটা গাড়ি লাক্সারি গাড়ি আপনি যাবেন না যে এই কার্পেটিং এর জন্য আমার অনেক ক্ষতি হয়ে যায়, তেমন
জি, আর কার্পেটিংটা দেখে তো ভাই মনে হচ্ছে যে ময়লা করা যাবে না, আসলে এটা ময়লার জন্যই দেওয়া,
কোনো ময়লার জন্য কিন্তু ময়লা হয়, এটা এরকম, এরকম হবে না। কেন হবে না? আপনি যদি চান এগুলো খুলে আপনি একটা করে ভিজা নাকড়া দিয়ে মশা দিলে ক্লিয়ার হয়ে যাচ্ছে।
পরিষ্কার করা যাবে একদম ক্লিন। আর এটার যেমন হ্যারিয়ারটা, এটা যেটা এখন মেক করবেন বা দিচ্ছেন, সেক্ষেত্রে এটা কেমন দামে দিচ্ছেন?
জি, ফাইভ ডি একটা সেভেন ডি, সাত হাজার থেকে শুরু করে আপনার বারো তেরো হাজারের মধ্যে কম এরিয়ার ক্ষেত্রে কম বেশি হইতে পারে।
আচ্ছা, হ্যারিয়ারের ক্ষেত্রে, আর অন্য গাড়ির ক্ষেত্রে কম হতে পারে, বেশি হতে পারে। আচ্ছা, তো যাই হোক, babul Motors থেকে আমরা এতক্ষণ দেখলাম, আর এর মধ্যে যে আইটেমগুলো দেখেছি এর মধ্যে কোনো আইটেম পছন্দ থাকলে অবশ্যই ফোন করে জেনে নেবেন। ইভেন পাশাপাশি back camera, three sixty camera সবকিছু দেখিয়েছি আপনাদেরকে।
আল্লাহর রহমতে অ্যাক্সেসরিজের মধ্যে ভাইয়া মোটামুটি সবই আমার কাছে আছে,
তো সবকিছু আমরা দেখলাম। আর babul Motors এর লোকেশন হচ্ছে প্রগতি সরণি, অনন্তা সিএনজি পাম্পের একদম পাশে হচ্ছে babul Motors, মেন রোডের একদম মেন রোডের উপরেই।
মেইন রোডের সাথে।
পার্কিং অ্যাভেলেবল আপনাদের এখানে, একদম পার্কিং এর কোনো শেষ নেই, প্রচুর পার্কিং আছে এখানে। babul Motors এর সামনে অনেক পার্কিং, এই পার্কিং স্পেসে আপনারা ইজিলি আসলে পার্কিং করতে পারবেন গাড়ি করে আপনার যে কোনো ধরনের কাজ করে। পাশাপাশি আমরা এতক্ষণ ছিলাম AutoS three sixty থেকে babul Motors এ। AutoS three sixty video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন, আর ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর সাথে ছিল এতক্ষণ babul Motors থেকে মনির ভাই। মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন মনির ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন ভাই।